হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো দেখো, আমি কিন্তু আজকে চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। অনেক দিন থেকে ভাবছি যে মন্দিরে যাব যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে আমি চলে এলাম মায়ের মন্দিরে মাকে দর্শন করার জন্য। আর এই হচ্ছে সেই মায়ের মন্দির। তো এটা কিন্তু বাইরেকার ভিউ, ভেতরকার ভিউটা আমি দেখাতে পারবো না, কারণ হচ্ছে ভেতরে ফোন অ্যালাউ নেই। তো ভেতরে ঢোকার সময় জুতো, ব্যাগ, ফোন যা কিছু আছে সব কিছু কিন্তু কাউন্টারে জমা করে রেখে যেতে হয়। তো সেই জন্য আমরা কাউন্টারে জমা করে ভেতরে চলে গেলাম মায়ের মন্দিরে মাকে দর্শন করতে, আর পুজোটাও দিয়ে নিলাম। তো প্রথমেই দিয়ে নিয়েছি, তারপর কিন্তু বাইরেটা ঘুরছিলাম। বাইরেও কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য, মানে খুবই সুন্দর দেখার মতো। ভেতরেও বেশ সুন্দর অনেক কিছু আছে, মনটা মানে ভরে যায়। আর এই হচ্ছে গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটে চলে এলাম একটু জল নেওয়ার জন্য। প্রথমে এসেছিলাম, পা হাত পা ধুয়ে মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। তো তখন না আর জলটা নেওয়া হয়নি, নেইনি। তো এখন আসলাম জল নিতে। তো এই তো জল নিচ্ছিলাম। দেখো সবাই কত লোক এখানে স্নান করছিল এই গঙ্গায়। জল দেখে তো আমারও স্নান করতে ইচ্ছে করছিল, কিন্তু কি করব, ড্রেস নিয়ে আসিনি। আর হচ্ছে আমার জল, এক বোতল জল আমি নিয়ে নিলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। গঙ্গা জলের যে কী মাহাত্ম্য সে তো হিন্দুরা সবাই জানে। তো ভাবলাম এসেছি যখন তাহলে একটু জল নিয়েই যাই। তো এখানে দেখো আমি এক বোতল জল তুলে নিলাম। আর এখানে একটা আছে রামকৃষ্ণ দেবের মূর্তি। তো ভাবলাম এখানে একটু রামকৃষ্ণ দেবের সাথে দর্শন করে যাই। তো এখানে আমি যখন এলাম তখন কিন্তু ফোন নিয়ে এসেছি। পরে শুনলাম যে এখানে ফোন অ্যালাউ ছিল না। যে আমি কি করবো, আমি তো নিয়ে চলে গেছি। যাই হোক বেরিয়েও পড়েছি, আর কিছু করার নেই। তো আমি এখানে একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম আর টুকটাক একটু করে ভিডিও বানাচ্ছিলাম। এই হচ্ছে আমাদের বেবির ডল, যে আমার ওড়নাটা নিয়ে মুখ মুছছিল, টানাটানি করছিল আর বলছিল আমি মুখ মুছছি। আমরা কিন্তু গিয়েছিলাম তিনজন মিলে। আর এটা হচ্ছে বাইরেকার ভিউটা। তো কারা কারা দক্ষিণেশ্বরে এসেছো বলো, জানিও কিন্তু। আর দক্ষিণেশ্বর আসতে হলে কিন্তু শিয়ালদা থেকে ডানকুনি লাইনে ট্রেন ধরতে হয়। একদম ডানকুনি, ডানকুনি বলতে দক্ষিণেশ্বর স্টেশন, দক্ষিণেশ্বর মন্দিরের সামনেই কিন্তু নামিয়ে দেয়। দক্ষিণেশ্বর টিকিট কাউন্টারটা এরকম দেখে মনে হয় না যে টিকিট কাউন্টার পুরো মন্দির শেপে তৈরি। আমি তো প্রথমে এসে কনফিউজ হয়ে গেছিলাম, তো তারপর বুঝলাম যে না, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে টুকটাক কিছু ফটো টটো তুলে কিন্তু আমরা ফাইনালি বাড়ি আসার জন্য চলে এলাম। মন্দির দর্শন খুব ভালো হলো, দিনটা খুব ভালো কাটলো। তোমাদের দিনটা কেমন কাটলো?